সমাজর মানু হাবিয়ে হারপানির কা বুলিয়া, যেহেতু যুগহান সাদে আনাতে ইলেকট্রনিক যুগহান, ডিজিটাল যুগহান আনতে ওয়েবসাইট আগো হংকরানি অইল। ওয়েবসাইটগর নাঙহান ইলতাই ইমা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডট অর্গ, O R G। বারো আরাক I M double A Ima Bishnupriya Manipuri dot O R G।
আমি ভারতবর্ষ স্বতন্ত্র অনার পিছেত্ত করি আমি কতিহান স্বতন্ত্র পারেছি। আর্থিক যাচ্ছি, আমি অর্থনৈতিক দিক দিয়ে আমি স্বতন্ত্র অসিতা, সমাজ চেতনা বোধে আমি স্বতন্ত্র হইতা না দেখো। আমি যদিও সংবিধান আমি আমি স্বাধীন, কিন্তু আমি কোনো মানসিক পরাধীনতা ভুগিয়ার না। আর আমার জাতিহান মানসিক পরাধীনতা না আসি। মি IBM লগে কয়েক বছর হয়, বিশেষ করে টু থাউজেন্ড টোয়েন্টি টু কি তারা না আত তো পিছিয়ে টোয়েন্টি থ্রি শেষে দিকে জড়িত। ওনার পিছিয়ে যেহান আমি দেখলু, আসামে যে ডিলিমিটেশন অফ কনস্টিটুয়েন্সিস যে আহান চলে গেল, আনাত IBM লগে আমি সক্রিয়ভাবে হমাছিল। তার হাবিজা কর্মী আছে তার থাকতে আমার মানুষ যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি যেটা আসে, আমার মানুষতে কোনো লোকসভার সমষ্টিত ইলেকশন জানাই হ্যাঁ তা আমি আসল করে মারে আজকেও এমএলএ উঠানো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি তো করে নয়। যেগি আমার মানুষ যেবে আসি পাথারকান্দিতে আসি খানি পপুলেশন, নরসিংপুর বারমুনি বলে খানি আসি, বরখলা বারো কাটিগড়া বিক্রমপুর তরফে কত জায়গা আছে, পশ্চিম শিলচরে সিঙ্গারি বলতে খানি আছে পপুলেশন। এখানে আমার মানুষ পপুলেশন পাথিঙ্গারা পাথারকান্দি মানে ওদের ওদের রাতাবাড়ি দুর্লভছড়া ওখানে পপুলেশন আছে। এগিয়ে IBM মানুষ জায়গায় জায়গায় তার মানুষ সমীক্ষা আন করলাম, সার্ভে আন চালিলাম, চাইলাম তো আমি যে যেগো সোনাই কনস্টিটুয়েন্সি এগোরে আগে ডিলিমিটেশন, লাস্ট ডিলিমিটেশন জানা ছিল মইনুল হক বলে আসামের মিনিস্টার আছে কাছাড়ের, তো তার সময় তার প্রভাবে ও ডিলিমিটেশনে আমার সোনাই বলে কনস্টিটুয়েন্সি আছে যারা আছে, এবার আমরা বারোমুনি সোনাই লাখ রাখি। সোনাই কনস্টিটুয়েন্সি আমার মানুষ আগত তিন ইলেক্ট ছিল আগে। আগেকার পহিলাকার আমার এমএলএ নন্দকিশোর সিংহ সোনাইতো জিঙে আছে, বারো পিছিয়ে যারা এক বছর আনন্দ বারো সোনাইতো দেখুন জিনিসে তা শিলচরে তো জিংল ওকে আমার রাখা সোনাইতো পুলকে সিংহ সোনাইতো জিনিসে তা তিন আমার মানে যে যে কনস্টিটুয়েন্সি জিনিসই ওকে আমার সাইজেবল পপুলেশন আসে।
ওগরে কেন করলো যে লাস্ট ডেলিমিটেশনে কারণ তার মিনিস্টার যেভাবে আসেন মইনুল হক, অর্থাৎ পুলকেশী যেভাবে এমএলএ হয়ে থাকে মইনুল হকের কথা নাম শিল্প পাবি হাতে আমার মানুষ পুলকেশীর শাস্তি ধরি বলে আমার মানুষ সঙ্গে যে সোনাই কনস্টিটিউয়েন্সি হরে বিভাগ করে দেয় করিয়া অংশ হান দলাই কনস্টিটিউয়েন্সি বেলালো, বাকি অংশ হান সোনাই যা আমার মানুষ ভোটার দা বিভাগ হয়ে। IBM এ আমি বয়ালে শুনাম তাই আমার মানুষ যে সোনাইত আছে IBM যে কর্মকার সাথে আমি মাতুরিতা IBM যে খোলা যায় সোনাই দলাই আমরা দুই ভাগ হইলাম বারো নেতা যদি আটটা দিল যদি আমি এমএলএ ওদের দেখা করতাম এবার আমার ডেমোগ্রাফিক চেঞ্জ দিয়ে কাছার অনেক কিছু হয় সেভেন্টি ওয়ানের বিষয়ে তো অনেক কিছু অন্যান্য হমিলা বহিরাগত হমিলা ডেমোগ্রাফিক চেঞ্জ আছে বিরাট আমার মানুষ এমএলএ যদি কিন্তু সোনাই সোনাই কার দলাই এক করে পারে আমার মানুষ রাখে না পারে তাহলে অ্যাটলিস্ট আমার পঞ্চায়েত ইলেকশনে লড়া হওয়া তাতে এগ্রি মাটি আনছিলাম একমাত্র সমাজের অর্গানাইজেশন তিনগো নমিনেশন ইয়ে দিছিল representation Election Commission of ইন্ডিয়ার সঙ্গে তিনগো আগো IBM, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা দুই ফ্যাকশনে দিয়ে লাগা চারিগই তাই গিয়ে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা দুহান ফ্যাকশনে দিলাগা বারো যুব পরিষদ বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদ চারিগই রিপ্রেজেন্টেশন দিছিল। একমাত্র IBM এ দাবি আনছিল যে সোনাই তারা দলাইরে আর মানে তারা যেহেতু আইদার সোনাই নাইলে দলাই আর আপনি ইয়ে করলে তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় যে তারা আপনি দেয় দিয়া কনস্টিটিউশন নাম হান দেখে যায় সুনাই না যা নরসিংপুর দেশে বারমুনি লিখিত নরসিংপুর দেশে পিছে দে অন্যান্য ওটা ডিমান্ড আহিল যে না ওকে গিয়া দলাইলা মা ভিজিট করে ওই অঞ্চল তবে দলাই বলে না হলে আহিল হাতে দলাই না দলাই নামার নিয়ে দলাই কনস্টিটিউশন থাকল কনস্টিটিউশন দলাই থইলা পিছনে ফাইনালে কিন্তু আমার মানুষ ভোটার আপে তুল রইলা এ তিল রোদের কামে হ্যাঁ আমার IBM যে গুণি যেটা খোলাখুলি তানো ক্রেডিট গোস টু দেয় তাহলে এটা সম্পূর্ণ তানাম যায়। তার পিছে আরেক কনস্টিটিউয়েন্সি আগে যেমন লগে সক্রিয় কামগুলো হাতে কিশোর নিয়ম পাড়া জড়িত আছে ও কনস্টিটিউয়েন্সি মোর আইডিয়া কম আছে আগে বরখোলা আর একটা কাটিগড়া কাটিগড়া বরখোলা কনস্টিটিউয়েন্সি এপিত আমার মানুষ আহি তাই বিক্রমপুর এরিয়া আছি এওদিগা শালচাপড়ার ওদা আমার মানে কাঠাকাল গীতা পড়ছি বরখোলা দুধপুর আছি ইহাতে বিভিন্ন আমার মানুষ আছি না রাজনগর শিবরাঙ্গন বাগরাঙ্গন এখানে মাত্রা হাতির হাট বাগরাঙ্গন হওয়ানো হাতির হাট এটা গান আসি আমার এগুলি আমি ছিলাম তা একটা আমার তা দলাইতে আছে একটা সরি একটা বরখোলাতে আছে একটা কাটিগড়া ভাগ আছে। তাতে আমার মানুষ বাকি ইন্ডিপেন্ডেন্ট খেলানি তো বাহি সাধন সিংহ বলে আমার সঙ্গে মানুষ বিক্রমপুরের সাধন বাবা শিল্পী তার তাতে খালি ভোটার লিস্ট জমা থাকে ক্যান্সেল আছে। অফিস আমার মানুষ চিন্তা ছিল তুমি কাটিগড়া কাটিগড়ার মাঝে আমার মানুষ ভোটার পাট নয় আট নয় হাজার আছে আমি হার পাশে নয় হাজার তান গজ গজ আছে। ধলাইতো হাতে গিয়া, সরি, বরখোলাতো আমার মানু ভোটার সাত আট হাজার আছে। হানতে খালকরলাম, এই যে তা তিললে আমার মানু বাক্কা নিয়াম হইতে না। হানতে ইলেকশন কমিশনার আমি চিনামতা প্রিলিমিনারি যেহান পয়লাকার অ্যাপ্লিকেশন মানাত আমারে আইদার আমার মানু, যেহেতু আমার আসাম লেজিসলেটিভ অ্যাসেম্বলি বিষ্ণুপ্রিয়া মণিপুরী কোনো রিপ্রেজেন্টেশন নেই। লাস্ট রিপ্রেজেন্টেশন হচ্ছে কার্তিক সেনা সিংহ কথা। তার পিছে আমার কোনো রিপ্রেজেন্টেশন নেই। থাকতে এ যাতে যাতে আমি সম্পূর্ণ যে রাজনৈতিক দিক দিয়ে কোনো সম্পূর্ণ তার প্রতিনিধিত্ব নাই, নিয়নি হাতে চাকরি হাতে ডেমোক্রেসি হাতে হাবি উদ্দেশ্য পায় পাওয়ার হাতে হাবি না লাগে। হানতে এ জাতি হানরে আমার থেকে তাকে আইদার কাটিগড়াত থদিক নাইলে বরখোলাত থদিক। আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী আগত গতি বললাম আরো ইলেকশন কমিশন মিলিয়ে নিয়াম পারা ইয়া করেছি। ইয়া করিয়া যে কাটিগড়া এগত গিয়া এপে আমার কাটিগড়ার মানু, অরিজিনাল কাটিগড়ার মানু আমার আজিকার প্রেসিডেন্ট গিরক আছে বা ইয়ো কিশোর হাবিতাই। হানতে অপি গিয়া তানু কাটিগড়ার তা হাব্বি গিয়া মানে গিয়া বরখোলাত বরা। অর্থাৎ আগ আগ তানু জিপি তারা বিহারা পার্ট ফোর, ও জিপিগো বাদ দিছে। ওগো বাদ দিয়া বাকি হাবি কাটিগড়া আমার মানু এরিয়া গি সেউতি জিপি মানে আমার যে ইয়ে তারা বারোপুয়া তারা এহাতে বিভিন্নতা হাব্বি গিয়া বরখোলাত বরা, সরি, হ্যাঁ, বরখোলাত বরখোলাত গিয়া বরা দিলাম। আমি বরখোলাত এই যে বিক্রমপুর এগো বিহারা পার্ট ফোর বাদ দিয়া এগো হাবি আমার মানু হমিলা, প্লাস যোধপুর হমাসি। কতগর বাদ দিয়া যোধপুর হমাসি। তে গিয়া ইয়ো রাজনগর হমাসি। তে গিয়া ইয়ো বরা দেছি যে ভজন্তীপুর হান পিছাই রাজনগর বরা দেছি।
ভজন্তীপুর।
তার পিছে গিয়া হাতিরহাট, যে বাগরাঙর মানু, শ্রীকোনা, যেহান মাতিয়ার শ্রীকোনা, বারো ওরে ওপে টিভি টাওয়ার আছে, ওপে আমার মানু নিয়াম পারা আর্মি কিতা নিয়াম পড়ছি, এতাই বরা দেছি। তার পিছে হবুদে ঠেলিয়া গিয়া, যেহেতু শিলচর এগো মিউনিসিপ্যাল কর্পোরেশন ওই শিলচর এগো, হানতে শিলচর এগো, আজ শিলচর, আমি শিলচর কনস্টিটিউয়েন্সির মানু অরিজিনালি বা জিপিগো ভজন্তীপুর, কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশন অনার পিছে শিলচর এগো খেই করেছি, মিউনিসিপ্যাল এরিয়াও খেই করিয়া কালিঞ্জরের পিঠে হান, এখন ভজন্তীপুর জিপি, আগে আমি আসলাম আমাদের রাঙিরখালি ভজন্তীপুর পঞ্চায়েত বুললা, পিছে রাঙিরখালি হান বাদ দিয়া, রাঙিরখালি বুললে আমার তো উড়ে গিয়া রেংটির মধ্যে গিয়া জায়ফলপুর কিতা লাকল কথা কোথায় বাদ দিছি, যে ভজন্তীপুর জিপি ওগত গিয়া, ও ভজন্তীপুর জিপি গিয়া সম্পূর্ণ গিয়া বরখোলাত বরা দিলা। ওপে ইন্দ্রগড় জিপি বুলিয়া আছে, চেংকুড়ি জিপি আছে, তাপাং ব্লক বুলিয়া ব্লক আছে, ওগরে গিয়া বরখোলাত বরা দিলা। আচ্ছা, বরখোলাত দিয়া আমি দেখলাম নিয়াম হইলাম আমার আমার পপুলেশন নিয়াম হইল। আর ওহান লাগিল, ফাইনাল হান আমি চিনা, ফাইনাল ড্রাফট আগে, এগুলোর আগে আমি ফাইনাল ড্রাফট না, ওই ড্রাফট না পিছে আমি ফাইনাল ওহান কিহান করলাম যে আমার হুদ্দা আর না লাগে, তার দুহান জায়গা লাগে, তাই তাই শালচাপড়া পার্ট ফোর, যেহান আমি কাটাখাল, এবে আমার নিয়াম হইতে শালচাপড়া এগো বাদ দিছি। শালচাপড়া পার্ট ফোর আমরা আমার ইয়ত ভজন ইয়ত দেই, বারো আরেক আহান চিনাতে বারো শ্রীধরপুর। শ্রীধরপুর যে আমার মানু কম, না লোকিত নেই, মানে গাঙ পারুম না। শ্রীধরপুর এহানরে বরাদে, আর বিহারা পার্ট টু এহান বরাদে, হাদিমরা গাঙর মানু থিয় করলা। এই বরাদে বুললাম হানতে, একই সময়ের মাঝে সমাজর যে সংস্থাগো, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, সমাজর ডাঙর পুরানা সংস্থাগো, আমি নিজেও উগর সময় আনতাম মহাসভার আমি হাতুইয়া করেছি। আপনি কাম মহাসভার অধীনে ছাত্র সংস্থার অনিলদা, অনিল গৌতম আসমান, তার আগে আমি ছাত্র সংস্থার কাম করেছিলাম, কোনাকে আমি হিসেবে। ওটা কাম করে ও সংস্থার সেক্রেটারি জেনারেলগো উবাকা শিলচরর প্রভাবশালী রাজনৈতিক নেতা কবলে পড়িল তার নাম তোমার তো ইয়া এমন দাবি আহান গিয়া মহাসভার নাংহানলো, মহাসভার সেক্রেটারি জেনারেলর নাংহানলো এমন দাবি আহান তুলিল যে কাটিগড়া কনস্টিটুয়েন্সির সেউতি জিপিগো, বিক্রমপুর ডাঙর জিপিগো সেউতি, ওগরে সেং করে কাটিগড়া, বরখোলা ধরে সেং করে আনি, উল্টা উল্টা হান মাতে। মানে অর্থাৎ আমার সমাজে তো যেবাকা ডিমান্ড আহান ডাঙর সংস্থা মাতে গেলগা, তাইলে আমি যে ডিমান্ড করলাম ইলেকশন কমিশনার, I আবিং IBM, me লগে তো ছিলাম, মাতে আইবিএম আমি মেম্বারও না হই, লোক না হই, মানে লগে কাম করলাম আর মাতুরি। আইবিএম তো ডাঙর ডিমান্ড আহান করলাম আমার যে বিহারা পার্ট টু বরাদে, শালচাপড়া পার্ট টু বরাদে, বারো শ্রীধরপুর বরাদে, এহান ছিল। হানতে ইলেকশন কমিশনে চান্স আহান পেল, তানুর ভিতরে ডাঙর সংস্থা দাবিহান, বরখোলার তার ফিরা দিয়ে। হানতে ওহানতে নাও ফিরাইল, নাও, কিন্তু কিহান করলো, পপুলেশন ডেমোগ্রাফি দেখলা যে আইবিএম আলোচনা হইতে ওখানে আমি আমার তো ভুল, আইবিএম তো ভুলহান হয়, ওপেনলি এটা আলোচনা করে ফেললাম। হানতে অন্যান্য অন্যান্য সমাজের মানু হানি সিমইলা গিয়া ও শিলচরর যেটা সংখ্যাগরিষ্ঠ মানু আছে, তানুর প্রভাবে গিয়া আমার যেটা বরাদে হেতারে ফিরে নাও নিলাগা, গিয়া আরাক ডাঙর জিপি আগো, কলারবন করাইল না, কিশোর? কলারবন জিপি বরাদে। কলারবন কলারবন জিপি বরাদে মানে আমার মানু যে সংখ্যাগরিষ্ঠ যান আসলে নাই। তার মানে ওকে পলিটিক্যাল লিডার আগর ভবিষ্যতে ইলেকশন করতে জায়গা হবো। এবাকা মোর এভরি মানে ক্যালকুলেশন আহান, জার্নালিস্টিক অ্যানালাইসিস আহান আমি যার পেয়া। অর্থাৎ আমার মানু এতারে, লিডার এতারে, তানু কোনো কনভিন্স করেছি বোধহয়, নিঙর দেহাতে কনভিন্স করে থাইবা, করিয়া ও পলিটিক্যাল লিডার আগর পিছেদে ইলেকশন করতে জায়গা হবো। এহান আমার আফসোস আহান, তথাপিও ও বরখোলা আমার পপুলেশন এলাকা, যেপেই আমার মানু কোনো নাং সুবিধা নিয়েছি, বাগ বাগ করে দিছিল আনতে। আইবিএমর ঘটনা, তাদের আপনি খুব ব্যাপার ছিল। করিয়া আদৌ করে পারলাইস, যদি আমার মানু নিজে বিরোধিতা না করলাইস, তাহলে মহাসভায় বিরোধিতা না করলাইস, আদৌ পারলাইস। ওই এবাকাও বিদ্যা নম্বর স্থানে আছে পপুলেশন মিলে। তিন নম্বর স্থানে থাইয়া উপযুক্ত নেতা থাইলে আমার যে ন্যাশনাল পলিটিক্যাল পার্টির টিকিট পাবে, যেহান আমার কার্তিক সেনাই পাথারকান্দি দিয়া গেলগা, সংখ্যাগরিষ্ঠ নাগই। উপি মাঝে তারাংতো বিষ্ণুপ্রিয়া মণিপুরীরাংতো নিয়ামতা আসিলা, চা বাগানি আসিলা, বেঙ্গলি আসিলা, নাহুমান আসিলা। উপেইতো বাক্কা সাইজেবল, তা খেললো সময় প্রায় উনিশ হাজার, বিশ হাজার আমার ভোটার্স আছে, পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি, উপেইতো টিকিট পাপা আছে। কিন্তু ন্যাশনাল পার্টি আহানাত্ত, ডাঙর পার্টি আহানাত্ত টিকিট পানা মানে, কিন্তু আমার মানু ভোট দিলে তো না, তার তো পার্টি ফলোয়ার্স আছে, তার লগে জিঙে রিটার্ন করে পাতারা। এহারে আন সিটি আহান থাইলা। এখন আরাক জায়গা গিয়া IBM গিয়া মাথা মারা জায়গা তাই ইমিডিয়েট পার্সোনাল মাতুরিতা ডিলিমিটেশন কালে গেলগা না, ভালো হানি মাতুরিতা IBM কামে তা। কিয়া পাথারকান্দি এলএসি। এগোতে দেখলাম ড্রাফট এগোতে আমি IBM ডিমান্ড করে হেলা তাই আমারে পাথারকান্দি আর রাতাবাড়ি। পাথারকান্দি রাতাবাড়ি এমন জায়গা হানি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী প্রতাপগড়। যেভাবে পার্টিশন আছে, ইন্ডিয়া পাকিস্তানের পার্টিশন, যেভাবে হিন্দুস্তান পাকিস্তান পার্টিশন হয়, ওর মাঝে এরে এরিয়াগো, এগো তো অরিজিনালি বেঙ্গল না, সিলেট ডিস্ট্রিক্ট, সিলেট শ্রীহট্ট জেলা, অরিজিনালি শ্রীহট্ট জেলা, তো বেঙ্গলর এরিয়াগো। বেঙ্গল তো হতে গেলগা নাই, পূর্ববঙ্গতে গেলগা হানতে এরিয়াগো আমার মানু লাঠির বলে চিন্তা করছে। উপেইর মাঝে আমার হিস্ট্রিয়ান আগো, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঐতিহাসিকবিদ আগর লেখা আহান আছে, লেরিক আহান আছে। নাংহান ব্রজকুমার সিংহ পাবি।
ব্রজগোপাল।
ব্রজগোপাল, ব্রজগোপাল সিংহ প্রফেসর আছে, প্রিন্সিপাল রিটায়ার করেছে। ওজা গিরকর লেখা আহান আছে। আর ওজা গিরক North East History Society of History তার মেম্বার আছে। তার স্বীকৃতি আহান আছে। আচ্ছা, তার লেখা আহান আমি তুলে ধরলাম। আইবিএম ধরলাম যে উপে গিয়া ও মাইরুহান গিয়া কাটাখালেত্ত যে লাঠিয়াল নেসিয়া গোলাপগিরি গাই গাই হতে লাঠিয়াল নেসিয়া তা উপে মেনশন আছে। উপে তো চ্যাপ্টার সম্পূর্ণ আমি তুলে আনি। এই এরিয়াগো পাথারকান্দি হিঙ্গালা প্রতাপগড় এরিয়াগো বিষ্ণুপ্রিয়া মণিপুরী উবাকাতে বাঙালিতে নাওয়া আসে। পিছেদে নিয়াম লেতানে যে সিমিলবানোর পিছেদে বহিরাগত নিয়াম লেতানে। হানতে এই এরিয়াগো অরিজিনালি পূর্ব পাকিস্তানের যে এরিয়াগো, এবারে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ফাইট করে এগো চিন্তা করে ছিল। এরিয়াগো মানে ওদিকে কানাই, কানাই বুলে টেম্পল আছে। ওগরে কি রক্ষা করেছি, ওকে ইতিহাসে ডিটেইল আছে। এতাই আমি তুলে ধরিয়া হানলে কোন হানতে এই এরিয়াগো নাংহান চেঞ্জ করেছিল, ইয়ে সাউথ করিমগঞ্জ বুলে দিছিলা, পাথারকান্দি এরিয়াগো, মানে তাই নাংহান যদি চেঞ্জ করে তাহলে তো প্রতাপগড় দেওয়া লাগে না, হ্যাঁ। নাহলে তো এই পাথারকান্দি।
করে না চেঞ্জ করলে তো প্রতাপগড় ওখানে রাইট না না এবং বিষ্ণুপ্রিয়া যেহেতু অবদান আছে এবং ফাইট ওয়ান করে এটা হিঙ্গালা প্রতাপগড় অর্থাৎ পাথারকান্দি বা ওদের রাতাবাড়ি আমার মানুষ যেটা লোকসভাত আছে এটাই করেছে। এই দিওতাই তুলে করেছে হানতে এই দিওতারে বাগে দে না গোটে গিরি এই যাতা আমার মাথায় দুধে বাগে দে না, মানে আমার যাতানোর মেরুদণ্ড তো বিভাগে আছে দেখি সাইজেবল পপুলেশন ও সময় পেয়া যে পাথারকান্দিটা প্রায় বিশ হাজার হবদে এগারো হাজার গজে রাতাবাড়ি থাইলাম। এই দিওতা তুলে আমার নিয়ম এহান আবি মেধাবী কলাহান কেহান আমার পাথারকান্দির লগে কন্টিগুয়াস এরিয়া যে রাতাবাড়ি কষ্ট আছে ওর বিষ্ণুপ্রিয়া মণিপুর যাব কত আমার আছে তাতে এলএসিতে রাতাবাড়ি নাই, ও সময় এসসি রিজার্ভ আছে পাথারকান্দি ওপেন খোলা হানতে যেহেতু এসসি রিজার্ভ ওর মাঝে আমার মানুষ আছে সেটা ওই রিজার্ভ উঠাইলা বা করিমগঞ্জের রিজার্ভ এসসি থইলা। ওই আমার বিষ্ণুপ্রিয়া মণিপুর যে জিপি গেছে বিশেষ করে যে জিপি আছে দরগারবন জিপি ও বলিলে আমার মানুষ প্রায় এটা এগরে আমার পাথারকান্দির লগে লাগাই তাহলে সে হলো লাগাই আগ্রহ করে তাহলে আমার মনে রিপ্রেজেন্টেশন যেহেতু নেই হাতে খানি নিজের রিপ্রেজেন্টেশন কি এখানে একমাত্র জায়গা আর ওইটা নিয়ম করা আমার তার উর্বর জায়গা হ্যাঁ পাথারকান্দি রাতাবাড়ি হান করলাম করিয়া কেন করিলা ফিল্ম হাতানো প্রায় রাতাবাড়ি তো খানি সাবিনা আনেছি খানি সেট করে আনেছি আনিয়া বিশ দুই হাজার না খানি গজ মানুষ আছে পাথারকান্দি। পিছিয়ে আমি ফাইনাল হান মাতলাম না আমার কোনো দরগারবন জিপিও দেই কারণ ওই এমএলএ আছে এবাকার রাজনৈতিক দলে হানো এমএলএ এমএলএ আছে ওই তার মানুষ বড় দিয়া ধ্যান করলাম তানু যে আমার দরগাবন জিপি ওরে রাতাবাড়ি তো না বড়িয়া তানু সনবিলে তুই গা যাতা তানু মানুষ কথা এহান দেখলাম এহান এহান দাবি করলাম কিন্তু আমার মহাসভাই মহাসভাই কেহান করলাম উল্টা হন তার ডিমান্ড করে কারণ তার এমএলএ ওর গ্রুপে এহান দাবি করলাম যে রাতাবাড়ি এলেসি তো যে পাথানে ভরা দিছে এগুলো সেং করে রোল ব্যাক করে রাতাবাড়ি দিয়া দিই উল্টা ডিমান্ড। তার ফলে সনবিলে তাই মানুষ মিলাগা দরগাবন জিপি তো হমিল আমার মানুষ আমি ওকে ইয়া সংখ্যাগরিষ্ঠ না হই সংখ্যাগরিষ্ঠ তার লোক সমান হইলাম। কার্তিক সেনে যেভাবে ইলেকশন খেলা আসলে ওকে যেটা যেটা এলাকা এম এল এ আছে তার জাত মানে আমার ভোটর ডিফারেন্স প্রায় সাত আট হাজার আছে। এবারে তার যে ডিফারেন্স দিলা আমার লোক ব্যবধান দিলা আমার ডবল হইল কবিতা আমার ভবিষ্যতে কোনো দিলে কুমই কামে মহাসভা এটা সক্রিয়ভাবে তার রেজলিউশনটা লেখা, তার মেমোনা লেখা তার জড়িত ছিল নিজে রায় সম্পূর্ণ এ টু জেড পাশে নিজে জড়িত ছিল তাহলে আমি পাশে এরে হান আমার মহাসভা এক বাদে সমাধান করে এরে হান নথিতা যে কোনো মানবর ঘটুকে কোনো লেরা ঘটুকে থানাকা বলে এ সময় যাতে হান সারে করেন মানে এরকম আমি মানসিক দিক দিয়ে স্বাধীন না বসি, আমি মানসিক পরাধীনতা আছি। এখন আইবিএ বর্ষা সব এ পরাধীনতা যাতে হেন দিকটা
সময় আনার IBM এ IBM নাও আছে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে তাই দায়রা হেরায় যেভাবে যত যত পারিয়া তথ্য দিয়ে আমি ফাইটো আনাতেছিলাম। স্পেশালি পেই মি মানুষ দুবার স্পেশালি মি মি করানি মনে তাই মি করুন তাই রকি বুলিয়া আগো আগো মনীষীয় বুলিয়ে সত্য না তানু নিয়াপারা তানু ফাইটো আন দিল পিয়া আমি লোক দল্লা ফাইটো আনা লগে মি থাকার জানার এপি মোর বোনক তীর্থকুমারীও আছে, তেও পোস্টনাথ সঙ্গে করি এমন পেরি কর্তার পেতেও হওয়া পোস্টাকে আন দিয়ে এমন কাহানি আন দিরি লগে এপে অজয় আছে, অজয় তার ফাইট তাও ফাইট দিল কিশোর ত্রিপুরাত্ত সুপ্রিম আদিত্য আরও আসছিলাম নানান পাহলু গ্যালারি হতে দেখা নিউজ তুমি ওই সময়কার যেটা আমি ফাইটা আনতেছিলাম সোশ্যাল মিডিয়া শিমুদারে শিমু নালাগতই আইবি মোর ফাউন্ডার আগ তা যোরহাটের তাও তাও ফাইট দিল। সাথে সাথে আমি দেখলাম যে উবেয়ার মহাসভা তথা অন্য সংগঠন এটাও ফাইট তাও তারা তার উপরে আমি বানিয়ে আছি, কিন্তু যে আজিকালি সোশ্যাল মিডিয়া মাটিক অ্যাক্টিভ এপি এমনভাবে উঠে প্রজন্ম তার বিপথে পরিচালনা করার পদ্ধতি করেছিল। আমি যদি তুই যদি ও কাম কাম যদি আমি সোশ্যাল মিডিয়া যদি ফাইট না দিয়া নাহলে যে আমি ডাঙর ডাঙর সমস্যা আমার করলাম মিনিং করো এটা ত্রিপুরা তো আসছিলাম আমার আসামের তো যত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে আসছিলাম এবং আমি এই মহাসভার মানুষরা আসছিলাম, সাহিত্য সভার কারণটা আসছিলাম। সংগঠন আমি তো কোনো সংগঠন আমি দলাদলি খেলানি আমি আই বিভিন্ন রকম করেছি আমার যেহান লক্ষ্য সমাজের যে আমাকে দুর্বিষহ সময় আমার উপেই চিন্তা করে আইবিএম মোর চিন্তা করে এলাম এবং উপেই আমি ইলিয়াও লখনৌত আমি এখানে আশা করেছিলাম আমি কোনো বিতর্ক না আমি না আমি সমাজের কা বলে যত পারিলাম আমি আমার আমার বাংলা আমি কি কন্ট্রিবিউট করে পারি সমাজের কা, হ্যাঁ ওখানে আমার আশা খান আইবিএম তারপর দেখানি লবি বাজিয়া না ও করে নিয়ে বছর করে ওনার কারণে গ্রুপ আনছি ছিলাম যেরকম ফাউন্ডার শিমুদা আছিল নিজেই শিমুদাই তার গ্রুপ আনলো খানি সে সে পাঁচ সাড়ে তিন।
শিলচর পাথারকান্দিত আছে, তানু গ্রুপ আছে, সেগে লাগা। কিন্তু কামলোহে পরিচয় নাই। আমি সংগঠন করে দিলাম, নাম কামানি কথা না, সমাজর এই চূড়ান্ত অবস্থা। কিন্তু এবাকা মিতে হলি চূড়ান্ত অবস্থা আমার তার মানুষ সমাজে হাবি দাবি দাওয়া আদায় করে নি তারা আমি আমি চিঠি না মজি আর এবাকাই জিঙে। আমি সংগঠনের দোষ না দিয়া, সংগঠন সংগঠন করে যে কর্মকর্তার দোষ দিয়া। আমি মহাসভার নমস্য সভাপতি, আমি মা রাগ করিয়া, সাহিত্য ভাষা রাগ করিয়া, এটা খেইলা তাতে নিজ নিজ লবিয়ং করে করে খেইলা। সমাজত বানা পেলে তা আজি মহাসভা ওয়ারা দুই টুকরা আছে, রণবীরপন্থী আর রামকৃষ্ণপন্থী। দিয়া যে দুঃখ লাগে, মি গেছিলু, দুইটা মিটিং দৌড়িয়া। কিন্তু মোর খালি কথা যে সমাজত করো, তুমি সমাজত সমাজত হইয়া তুমি নেতাগিরি করানিকে সমাজ না হই না। আর আমি IBM করেছি লক্ষ্য নেই, আমি সমাজ নেতাগিরি করানি কেন করেছি? হাবিও নেতা। নেতৃত্ব না ক্ষমতা অনুষ্ঠান লাগবে, নেতৃত্ব ভূমিকা অন্য না হাত যেভাবে সমাজ না বিতর্ক করানি না দেয়, ওখানে নেতৃত্ব আনতে না। এবং আজি IBM মেইন লক্ষ্য আনে ওখানে যে আগামী দিনে আমি প্রোগ্রাম করি, আগামী দিনে আমি IBM এত সমাজর রাহিয়া ইগো I থইয়া যে কোনো পরিস্থিতি কুপে কিতাই তুই আমি আজিকালি সব আমি IT যুগ নিয়াম পারা সচেতন। রাইট ইনফরমেশন আমি এ যে ওয়েবসাইট আজি লঞ্চ করানি হয়, রাইট ইনফরমেশন আমি সৌগে আমি না করানি।